আপনার কাগজপাতি তো ভাই খুব দুর্বল, তারপরও রাখেন, বিষয়টা দেখতেছি। আপনারটা ভাই? আপনার কাগজপাতি ভাই ওকে আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিষয়টা গুরুত্ব সহকারে দেখা হবে। আপনার কাগজপাতি ভাই প্রচুর সমস্যা, কই থেকে যা আসেন না ভাই আপনারা, মনে হয় ভাই আপনার চাকরিটা হচ্ছে না। ভাইজান আপনার বাসা কোথায়?
টুঙ্গিপাড়া।
স্যার।
স্যার কোনটা, এটা না ওইটা?
স্যার স্যার বসেন, স্যার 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 বসেন।
কি হচ্ছিল এখানে? পিয়ন পিয়ন মধ্যে থাকবা, তুমি আমার চেয়ারে বসছো কেন?
ও শালা পিয়ন, তুই আমার কাগজপাতির কি বুঝবি? এখন স্যার আইছে, স্যার আমার কাগজপাতি দেখবো।
It's okay, এ ধরনের ভুল যেন আর না হয়।
স্যার।
আচ্ছা আচ্ছা, আমি দেখবো, এটা দেখবো।
বসেন বসেন বসেন, ওকে করতেছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক। রেডি?
ইয়েস।
জি স্যার।
এই আপনি শার্টের বোতাম খোলা কেন? আপনি ভাইবা দিতে চাইছেন না? আপনি শৃঙ্খলা মানেন না? বোতাম লাগান। কোথা থেকে যা আসে এসব? ভাই আপনার নাম কি?
ফাইলে দেওয়া আছে, দেখে নেন।
ও আচ্ছা, sorry sorry sorry, mister Alam Mia.
It is.
ও আচ্ছা আচ্ছা, মিস্টার আলম মিয়া, আপনাকে কঠিন এবং জটিল একটা প্রশ্ন করা হবে। সেটা হলো DOG এর বাংলা কি?
কুত্তা।
কুত্তা বললে ভুল হবে, এটা আঞ্চলিক ভাষা। তারপরে এটা যথাযথ সঠিক উত্তর। আর একটু ভালো মতো দিলে সেটা হবে কুকুর। এজন্য আপনাকে 10 মার্ক দেওয়া হলো। এখন 2 নম্বরে আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
জি স্যার।
এখন আপনি আমাকে বলবেন কচুরিপানার ইংলিশ কি?
আসলে স্যার এটা
আপনাকে এত সময় দেওয়া যাবে না, আপনার সময় 3 সেকেন্ড।
না স্যার, 2 সেকেন্ড।
এক সেকেন্ড।
আচ্ছা আপনার সময় 1 সেকেন্ড। রেডি? 1। এই হয়েছে, হয়েছে, আপনার সময় শেষ, আপনি ফেল। না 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 না, আপনার কোনো এক্সকিউজ খাটবে না। আপনার সময় দেওয়া ছিল 1 সেকেন্ড, আপনি উত্তর দিতে পারেন নাই, আপনি ফেল।
এই, আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন না, আপনি চাকরি হবে না, যান এখান থেকে যান, আপনি বিরক্ত করেন না, আপনি যান।
থামেন, আপনি ফাইজলামি শুরু করছেন না, আমি স্যারের লগে কথা বলতেছি। স্যার ওনাকে আপনি সহজ প্রশ্ন ধরলেন, আমাকে তো আপনি কঠিন প্রশ্ন ধরলেন কেন?
কঠিন কোথায়? আপনার কচুরিপানার ইংলিশ বলতে বলছি। আমি তো ওনাকে কঠিন থেকে কঠিনতম প্রশ্ন করেছি। ডগ ইংরেজি একটা শব্দ, উনি বাংলা উচ্চারণ করে দিয়েছে। আপনাকে বাংলা বললাম, ইংলিশ করবেন, আপনি এটা বলতে পারলেন না। কচুরিপানার ইংলিশ বলতে পারেন না, আসছে এখানে।
স্যার আসলে তো স্যার এটা একটা কঠিন প্রশ্ন। অক্সিজেটে ধরছেন ডগ, এটা তারা দুধ খা বাচ্চা।
থামেন আপনি, আপনি কি আমার সাথে বেশি জানেন? তাও তো আপনি আমার এই চেয়ারে বসতেন। আপনি ওখানে কেন? আপনাকে যেতে বলছি, জানতো ভাই।
যান যান, আপনি যান যান যান।
ভাই আপনার প্রত্যেক নিবাস কোথায় ভাই?
টুঙ্গিপাড়া।
স্যার বৈষম্য করতেছেন কেন? ওনাকে আপনি সহজ প্রশ্ন করলেন আর আমাকে বললেন কচুরি পানার ইংলিশ বলতে। কচুরি পানার ইংলিশ তো আপনি বলতে পারবেন না।
কে বলছে আমি পারবো না?
অবশ্যই পারবেন স্যার।
এমন প্রশ্ন করেন যেটা আপনিও বলতে পারবেন আর আমিও বলতে পারি।
আচ্ছা, আপনি তো গভীর জলের মাছ, কি বলো?
জি স্যার।
আপনার সাথে সেভাবেই খেলতে হবে। আচ্ছা, আপনি তো বললেন আমি যেটা জানি সেটাই প্রশ্ন করতে, আচ্ছা সেভাবেই খেলা হবে। আচ্ছা বলেন তো দেখি, আমার দাদার তার দাদার তার দাদার বাপের নাম কি ছিল?
স্যার এটা কেমন প্রশ্ন করলেন স্যার? আপনার পূর্বপুরুষের নাম ঠিকানা আমি কেমন জানবো স্যার? আসলে স্যার আমি যেভাবে আপনাকে বোঝাতে চাইছিলাম সেভাবে আপনি বুঝতে পারেন নাই। আসলে স্যার আমি সরি। স্যার আসলে কথা হলো যে এমনভাবে প্রশ্ন করুন, ওনাকেও করুন আমাকেও করুন, আমাকে শুধু আপনি কঠিনতম প্রশ্ন করতেছেন।
এ কামরুল, এ তো গভীর জলের মাছ নয় রে, এ তো সামুদ্রিক মাছ, আটলান্টিক মহাসাগরের মাছ।
স্যার। ঠিক স্যার।
কি বলছে দেখছো?
তাই তো দেখছি স্যার।
ও আচ্ছা, তাহলে আপনার কথাতেই কাজ হবে।